So hey guys, good morning, welcome back to my channel. তো আবার আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন মাঠে আছি, যে মেশিনটাকে ঢাকতে এই বস্তাগুলো আছে এগুলো সব সরিয়ে দেবো, আর এই বস্তাগুলো নিয়ে এসেছি এগুলো ঢাকবো, ঠিক আছে। চলো গাইস কাজ শুরু করা যাক তাহলে। ছোট্ট করে একটু কপি হয়েছে, আর বাদ বাকি যে কপিগুলো ছিল সেই কপিগুলো নিয়ে গেছি, আরও কপি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো গাইস এই দেখো একটা কপি, এটা হয় না এখনও, তো এটা প্রায় মরে যাওয়ার মতন। আর একটা আছে, এই একটা সেম একই ব্যাপার, এই দেখো দেখতে পাচ্ছ। এই তো আরও দুটো আছে ওইদিকে আগে আছে, ওইগুলো আরও পোকা লেগে গেছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখ পুরো এই কপিটা পুরো নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছি, দেখো ফুল উঠে গেছে কপিগুলো। আর এই কপিটা সেম একই ব্যাপার, এই কপিটাও নষ্ট হয়ে গেছে। তারপর এই যে এটা আবার বাঁধাকপি, আর ওই যে বাঁধাকপি দেখতে পাচ্ছ, এই যে এই যে বাঁধাকপি আর এই যে বাঁধাকপি, দুটো বাঁধাকপি আছে মোট আমাদের। তো চলো মেশিনটা এবার ঠিক করে তারপরে তোমাদের সাথে কথা। গাইস মেশিনের কাছে আমরা চলে এসেছি এখন। তো মেশিনের এই পাইপটা আছে, এটা এখন আমরা সরিয়ে দেবো ওইদিকে, এটা নিয়ে এদিকে ওইখানে ফেলাবো, ওইখানে ফেলাম, এইটাও সরিয়ে দিলাম, ঠিক আছে। আর গাইস এইগুলো আছে, এগুলো এখন ঢাকা দেবো, কারণ এটা দিলাম ওপর থেকে, আর একটা আছে এই বস্তার উপর থেকে ঢাকা দেবো। তারপর ওই পাইপটা এনে, ওই যে পাইপটা ছুঁড়ে ফেললাম, ওই পাইপটা এনে এখানে ঢাকা দেবো। তো চলো এটা ঢেকে দিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে। গাইস আমাদের কাজ এখন রেডি, দেখতে পাচ্ছ পুরো আমাদের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। গাইস বলতে গেলে মেশিনটা পুরো এরকম দেখতে পাচ্ছ, কল আছে, তার সাইডে পাইপ আছে এখান থেকে জল যাওয়ার জন্য, তো এখান থেকে জল ওঠে। আর এই যে আমাদের আসল ইঞ্জিনটা এখান থেকে, ঠিক আছে, মানে সুরক্ষিত রাখার জন্য এটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমাদের আলু ক্ষেতের অবস্থা কীরকম, আলু ক্ষেতের অবস্থা কন্ডিশন প্রচুর খারাপ বলতে গেলে। এই জল দিতে এখনও একটা জল দিতে হবে, মানে জল দিতে হবে। আছে দেখো সব মরে গেছে পাতা, মানে সব গাছ একদম নষ্ট হয়ে গেছে। তো এর কদিন পরে আলু তুলতে হবে, এই আলুগুলো সব তুলতে হবে, এই পাতাগুলো উঠাতে হবে, মানে অনেক কাজ তোমাদেরকে দেখাবো, ভিডিও বানাবো ওর জন্য, ঠিক আছে। হ্যাঁ গাইস তোমাদের দেখিয়েছিলাম আমাদের সাইডে কুল গাছ আছে, তোমাদের এর আগের ভিডিওটা দেখাইছিলাম বেগুন খাত, তারপর ওই দূরে দেখতে পাচ্ছ কফি ক্ষেত, ওই দেখো ওইখানে ওইখানে কফি ক্ষেত দেখতে পাচ্ছ। চাষবাস করে কফি, ঝিঙে, পটল, উচ্ছে, তারপরে আলু, এইসবই চাষবাস হয়, বেগুন, এইসবই চাষবাস হয়। তারপরে কুল ক্ষেত দেখতে পাচ্ছ, কুল চাষ হয় এই আমাদের, মানে এখানে এই জমির ভিতরে এইসবই চাষবাস হয়, ঠিক আছে। আর আদার্স আমরা চাষ যা মানে ফসল যেরকম সবজি চাষ হয় সেরকম চাষ হয়, সেই সবই চাষবাস করি আমরা, ঠিক আছে। এটাই আমাদের ভিডিওর মধ্যে দেখায় তোমাদেরকে সবাইকে। গাইস এখন আমি কাটবো ঘাস, আমাদের ঘাস জমিতে আছে, দেখাচ্ছি তোমাদের ঘাসটা কী ঘাস কাটবো। তো দেখো এই ঘাসগুলো আছে এই জমিতে, প্রতিটা মানে আমাদের জমিতে সব জমিতে বলতে গেলে আছে এখানে ঘাস, আর সেই ঘাসগুলো আমি কাটবো। তো আমার ক্যামেরা কেউ ধরার কেউ নাই এমনি তো, তো আমি একাই আছি, একাই ভিডিও বানাই, যা সমস্ত ভিডিও সব আমারই দেখতে পাও তোমরা, আদার্স কেউ আমার ধরার মতো কেউ নাই, আমি একাই ব্লগিং করি আমার চ্যানেলে, আমি সামলাই, ঠিক আছে। তো এই ঘাসগুলো এখন আমি কাটবো, যত ঘাস আছে এখানে এগুলো সব দেখতে পাচ্ছ উপরে ঘাস রয়েছে। তো এই ঘাসগুলো থাকার কারণ হচ্ছে আলু গাছের জোর হয় না, আলু গাছ বড়, আলু বড় হয় না। মেন কথা হচ্ছে আলু গাছে এত তাগদ মানে শক্তি পায় না আলু গাছ বড় হওয়ার জন্য। তো এই গাছগুলোর জন্য কাটা, আর এইটুকুই শুধু করার জন্য। আর এই আলু গাছের মানে ভালো হয় আলু গাছটা, আলুগুলো ভালো হয়, বিক্রি হয়, মানে দাম দর দেয় পাইকারি ঠিক মতন, ওর জন্যই এগুলো, ঠিক আছে। আর বলতে গেলে আমাদের জমিতে তো অত চাষ করি না আমরা, মোটামুটি আলু চাষ, ধান চাষ এইসবই চাষ করি আমাদের জমিতে। আর বাদ বাকি যত জমি দেখতে পাচ্ছ ওরা করে চাষ। আর ওইদিকে আলু চাষ এখন, আলু এখনও বলতে গেলে আলু চাষ এখন আলু চাষের সিজন, ওর জন্য আলু চাষ হচ্ছে এখন। আর ওইদিকে আলু কাটা করছে ওরা, দেখতে পাচ্ছ। তো আলু সিজন বলে এখন কাটা করছে। আর আমরাও আলু লাগিয়েছি, আমরা আলুর ভিডিও তোমাদের দেখাবো, তোমরা দেখতে পাবে আলুর ভিডিওটা কীরকম হয়, কীরকম বানাবো। সুন্দর করে সাপোর্ট করো আমাকে, তোমরা সাপোর্ট করছো দেখছি। আর এই ছিল ভিডিওটা আজকের। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা বাই বাই, ঠিক আছে, চলো।